চাও তুত্তি, নমস্কার, আমি বিপ্লব ইটালি থেকে। আজ আপনাদেরকে নিয়ে যাব ইটালির তোস্কানো রাজ্যের একটা জায়গা ফ্লোরেন্স। আপনারা হয়তো অনেকেই শুনেছেন ফ্লোরেন্স। ফ্লোরেন্সের পাশে একটা ছোট্ট গ্রামে, যে গ্রামে কিনা জন্মেছিল বিশ্ববিখ্যাত শিল্পী ভাস্কর, তার নাম Michelangelo। আমাকে মাফ করবেন, আমি মিকেলাঞ্জেলোই বলবো, কারণ আমি মানে ইটালিতে ওর ওনার নাম Michelangelo হিসাবেই পরিচিত, কারণ ওনার বাবা মার দেওয়া নাম Michelangelo। তাহলে চলুন আপনাদেরকে আমি নিয়ে যাই সেই গ্রামে, যে গ্রামে কিনা মিকেলাঞ্জেলোর জন্ম হয়েছিল, ওনার বাড়িতে, ওনার বাড়িটা কেমন ছিল, ওনার বাড়িতে কি কি আছে সেগুলিকে জানবার জন্যে আপনাদের সবাইকে আমি নিয়ে যাচ্ছি মিকেলাঞ্জেলোর বাড়ি। আমরা প্রায় এক ঘন্টা হয়ে গেছে বেরিয়েছি, আরও তিন ঘন্টার রাস্তা। আমরা এখন মিকেলাঞ্জেলোর বাড়ি যাচ্ছি। এটা সেম মানে তোস্কানোতেই, ফ্লোরেন্সের ঠিক পাশের একটা শহর আরেচ্চো, এই যে লেখা আছে আরেচ্চো।
মিকেলাঞ্জেলোর পুরো নাম হচ্ছে গিয়ে Michelangelo বোনারোত্তি। ওনার টাইটেল হচ্ছে বোনারোত্তি। ওনার এই গ্রামেই জন্ম ছিল আর ছোটবেলাটা এই গ্রামেই কাটে। তারপরে ফ্লোরেন্স থেকে উনি চলে যায় রোমে।
আমরা মাত্র দু ঘন্টা পেয়েছি হাই রোড, বাকিটা সবই পাহাড়ের সরু সরু রাস্তা পেরিয়ে আসতে হয়েছে। গাড়ি আছে, বাড়ি আছে, কিন্তু লোকজন নেই। কিছু কিছু বৃদ্ধ লোক মাঝে মাঝে দেখা যাচ্ছে, আর মনে হচ্ছে যেন বাড়িগুলিকে সব রেখে চলে গেছে।
কোথায় যাচ্ছি জানি
জানি না কোথায় যাচ্ছি। প্রায় পৌনে পাঁচ ঘন্টার মতো গাড়ি চালাচ্ছি, পৌনে পাঁচ ঘন্টা মিকেলাঞ্জেলোর বাড়ি দেখবো বলে। অবশেষে মনে হচ্ছে যেন এই যে Michelangelo বেনভেনুতি কমুনে। তাহলে আমরা ঠিক জায়গাতে এসেছি। এখন বাড়িতে ঢুকতে দিলেই হয়। এদিকে যেতে বলছে আমাকে।
কোথায়?
অবশেষে আমরা এসে গেছি। আমরা গাড়িটা এখানে পার্কিং করে এবার হেঁটে উঠে যাব ওই চূড়াতে যেখানে কিনা ওনার বাড়ি। এই যে ছোট্ট গাড়ি দেখাচ্ছে, আমরা অনেক পাহাড়ের উপরে আছি। ওই যে দেখুন ভেতর দিয়ে দেখা যাচ্ছে গ্রাম বা শহর যেটাই বলেন।
ট্রেভিজো শহর থেকে মিকেলাঞ্জেলোর বাড়িতে আসতে সময় লাগলো প্রায় পাঁচ ঘন্টা। এখনও জানি না আমরা ঢুকতে পারবো কিনা ভেতরে। টাইম দেখেছি, টাইমে তো লেখা রয়েছে। দেখা যাচ্ছে আমার ব্যাটালিয়ন পেছনে ক্লান্ত, মানে সে রাস্তা হাই রোড ধরে এসেছি তিন ঘন্টা, তারপরে দু ঘন্টা পুরো পাহাড় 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 পাহাড়, যেসব জায়গায় গাড়ি যায় না, ভয় পেয়ে যাচ্ছিলাম যে এইসব জায়গায় গাড়ি আসে কি। যাক, দেখা যাক কি সিচুয়েশন এখন। এই যে এখানে লেখা আছে কাজা নাতালে দি মিকেলাঞ্জেলো। কাজা হচ্ছে গিয়ে বাড়ি, মিকেলাঞ্জেলোর বাড়ি। উঠতে হবে উপরে। Salve, mi sembra tutto pace qua.
Sì, tranquilli.
Sì, tranquillo. বাড়ির নাম্বার ছিল এক নম্বর।
বাইরে লেখা আছে ফটোগ্রাফি করা নিষেধ রিসেপশনে। চলুন আমরা যতটা পারি অ্যাভয়েড করে রাখা যায়। এটা হচ্ছে কি রিসেপশানে, উনি আমাদেরকে বোঝাচ্ছে মিকেলাঞ্জেলোর বাড়ির পাশেই অরিজিনাল তেরোশো সালের তৈরি এই বাড়ি, সেই বাড়ি সব কিছুই রয়েছে, জাস্ট একটু নতুন করে কনস্ট্রাকশন করা হয়েছে। যাই হোক, আমরা ওনার থেকে অনেক কিছু শুনে আমরা রওনা দিলাম আস্তে আস্তে ওই বাড়ির পাশেই সঙ্গেই একই সাথে একই বিল্ডিংয়ে। চলুন,
হুম, ওদিকে যেতে হবে।
অবশেষে আমরা স্যার মিকেলাঞ্জেলোর বাড়িতে এলাম। এখন এটা একটা ছোট্ট মিউজিয়ামের মতন করে রেখেছে আর কি। চলুন দেখি।
হ্যাঁ হুম
আমরা এখন একটা হলঘরে ঢুকলাম, যেখানে কিনা মিকেলাঞ্জেলোর লাইভ স্টোরিটা প্রজেকশনে দেখানো হচ্ছে। বসার জায়গাগুলি লেখা আছে চোদ্দোশো সালের। আমরা এখন হল ঘর থেকে বেরিয়ে পাশেই উপরে উঠে যাচ্ছি, যে ঘরটাতে মিকেলাঞ্জেলোর জন্ম হয়েছিল। চলুন সেই বিশ্ববিখ্যাত শিল্প মিকেলাঞ্জেলোর ঘরে ঢুকছি এখন। সালটা ছিল ছয়ই মার্চ চোদ্দোশো পঁচাত্তর সাল। কিন্তু এখানে না আসলে আমি জানতেই পারতাম না তার বার্থ সার্টিফিকেটে লেখা আছে চোদ্দোশো চুয়াত্তর সাল। কারণ এখানে ফ্লোরেন্সের যে অ্যান্টিক ক্যালেন্ডার তাতে এক বছর পিছিয়ে আছে, আর রোমান ক্যালেন্ডার এক বছর নর্মাল, যেমন ইন্টারন্যাশনাল ক্যালেন্ডার ঠিক সেরকমই। তার জন্যেই সেই ক্যালেন্ডারের অনুযায়ী তার বার্থ সার্টিফিকেটে, যেহেতু সে একজন ফ্লোরেন্সের তোস্কানোর চিত্তাদিনো, সিটিজেন, তার জন্যে তার বার্থ সার্টিফিকেটে লেখা আছে চোদ্দোশো চুয়াত্তর সাল। এটা আমি জানতাম না। কত মূল্যবান সব ডকুমেন্ট আজও রয়েছে। এটা হচ্ছে গিয়ে ওনার বাপটিজমর যে সার্টিফিকেট, যেটা লেখা গির্জার যে প্রধান তার হাতের লেখা, কত সুন্দর আর কি কত সুন্দরভাবে ধরে রাখা হয়েছে আজও পর্যন্ত।
এই ঘরে Michelangelo বোর্ন হয়েছে, নষ্ট হয়েছে।
কত বড়।
হ্যাঁ, ওই টাইমে ওই টাইমে বড় বড় হতে হবে।
এইটাই সবগুলি কবেকার। এখনো পর্যন্ত সেই সব দিনের আসবাবপত্র, চেয়ার, টেবিল রয়েছে, তার উপর লেখা আছে যেন আমরা না ব্যবহার করি বা না বসি।
যেটা বলছে এখানে
ও
লেখা আছে, হ্যাঁ, যেটা বলছে।
দেখি,
Thirsty.
এবার আমরা যাচ্ছি মিকেলাঞ্জেলোর যেই বাসস্থান, তারই ঠিক ওপরে একদম একটা ছোট্ট মিউজিয়ামের মতন করা হয়েছে, যেই মিউজিয়ামের মধ্যে ওনারই কাজের এক একটা করে কপি এখানে রাখা হয়েছে।
আমরা যখন এসেছিলাম তখন নামছে মানে
চলুন আমরা সবাই মিলে দেখি। হুম, এটা হচ্ছে ফেমাস Davide, এর গল্প আপনাদেরকে পরে বলবো।
Allora, Michelangelo, eh, vedi questo qua?
hmm Hmm
È il braccio di Gesù. Lui prima aveva pensato di fare qui Gesù e qui Maria accanto, però dopo ha cambiato idea e ha deciso di fare Gesù qua e Maria sopra che tiene suo figlio.
ah তাই,
Quindi questo è quello che stava facendo prima, ma dopo non ha più continuato.
ও হুম আচ্ছা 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 আচ্ছা, ধরো আমি বলে দিই, মানে এ যখন শুরু করে মিকেলাঞ্জেলো, প্রথমে হাতটা তৈরি করেছিল যিশু, তাই তো?
ওইটা জেসুর ব্রাচটা হচ্ছে। হুম, মানে বলছে হ্যাঁ
তারপরে আইডিয়া চেঞ্জ করে, আইডিয়া এদিকে ভেবেছিল যিশুকে করবো, ওদিকে ভেবেছিল ম্যারিকে করবে, কিন্তু আইডিয়া চেঞ্জ হয়ে যায় মাঝ রাস্তায়।
হুম হুম
তখন এটা রেখে দেয় এইভাবেই, এইভাবে করে ফেলে, করতে করতে ওর ডেট হয়ে যায়, বুঝেছো?
হুম হ্যাঁ হ্যাঁ।
এটা এরমই থেকে গেল ইনকমপ্লিট। পাও কত কিছু।
রাইয়া পড়াশোনা করলে কত কিছু আমরাও জানতে পারি,
হ্যাঁ, রাইয়ার পড়াশোনা করলে আমরাও জানতে পারি।
কত কিছু আমরা জানি না, জানার কোনো শেষ নেই।
হুম,
জানার ইচ্ছে
সেই
হীরক রাজার দেশ।
কিছু
Michelangelo কুপোলাও করেছে।
ওইগুলি সব পাথর, এইগুলি ইউজ করতো। ও
কি আইডিয়া দিতে চাইছিল ও লাস্টে ও একটা স্টিলে ইউজ করলো
হ্যাঁ, হুম,
এটাও তো ফিনিরে করেনি
যে হ্যাঁ মা, এটা তারপরে নতুন স্টাইল হয়ে যাচ্ছে যে অপেরার থেকে মানে পিয়েটার থেকে তুমি একটা মুখ বেরোচ্ছে,
বের করে বের করে,
বাসটা,
আনিমা আনিমা বেরোচ্ছে।
হ্যাঁ, আনিমা বেরোচ্ছে,
মানে বাস মানে পুরোটা কমপ্লিট হয়নি।
পুরো কমপ্লিট করতো না, এটা স্টাইল করছিল।
না, তারপর থেকে চেঞ্জ হয়ে গেছে, নতুন স্টাইল এটা পরে করলো একটু লাস্টে লাস্টে, এই জন্য ওইটা ওইরকম স্টাইল তারপর ইউজ করেছে।
যে ভিতর থেকে এখন দেখবে কোনে পার্টি ফিনিশ না, এবার কোনে পার্টি মুখটা দেখছো, মানে আনিমা মনে হয় বেরোচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, বেরিয়ে আসছে, মানে তোমার সোলটা যেন ভেতর থেকে বেরিয়ে আসছে, পাথরের ভেতর থেকে।
হ্যাঁ,
হ্যাঁ, দেখে যেন মনে হয় মূর্তিগুলি সব পাথরের মধ্যে আটকে আছে, বেরোতে চাইছে কিন্তু পারছে না। এই যে এইটা
হুম, এটা একটা পিয়েতা।
স্যার মিকেলাঞ্জেলোর বাড়ি দেখা হলো, আর ছোট্ট মিউজিয়ামটা আমরা দেখলাম। এখন আমরা বাড়ি থেকে বেরিয়ে যাব, বেরিয়ে আমরা ফ্লোরেন্সের দিকে রওনা দেব।
মিকেলাঞ্জেলোর জল খেলাম।
স্যারের বাড়ির জল। এই হচ্ছে গিয়ে বাড়ি, বাই বাই, যে বাড়িতে জন্মেছিল। বাড়ি থেকে বেরিয়েই নিচে নামতে গির্জাটা পড়ে। এই গির্জাটা যেখানে কিনা মিকেলাঞ্জেলোর বাপটিজম হয়েছিল। যাই হোক, এখন আমরা রওনা দিয়ে দিচ্ছি ফ্লোরেন্সের উদ্দেশ্যে।
কি হলো?
আমরা এখন ফ্লোরেন্সের সেন্টারে এসে গেছি। এই জায়গাটাকে বলা হয় পিয়াৎসা সিনোরি।
ভেতরে চলো। আমরা এখন মিকেলাঞ্জেলোর যে স্ট্যাচু, সেই স্ট্যাচুর নিচে বসে আছি। বানানো স্ট্যাচু, তাও কপিটা অরিজিনালটা রয়েছে একাডেমিতে। এখানে রয়েছে গিয়ে যে কাউন্সিল আছে, কাউন্সিলের নিচে আমরা তারতলাতে রয়েছি। চলুন,
এটা হচ্ছে একটি কপি, অরিজিনালটা রয়েছে আর্ট একাডেমিতে, আপনাদেরকে পরে দেখাবো। এই দাবিদ বানানোর জন্যে যেই পাথর দরকার ছিল সেই পাথর এসছে কারারা বলে একটা জায়গা আছে, সেখানে প্রচুর পাহাড় আছে, তার মধ্যে একটা পাহাড়ের পাথর হচ্ছে সাদা। সেই সাদা পাথর কেটে কেটে ফ্লোরেন্সের অনেক অনেক ভাস্কর্য তৈরি হয়েছে, তার মধ্যে এই দাবিদও আছে। মিকেলাঞ্জেলো এই দাবিদ বানানোর আগে চল্লিশ বছর আগে এই পাথর এসে হাজির হয় ফ্লোরেন্সে।
তখনকার দিনের দুই সবচেয়ে বড় আর্টিস্ট যারা কিনা ভাস্কর্যের কাজ করত, তাদের মধ্যে একজনের নাম ছিল আগস্তিনো দুচ্ছে এবং আরেকজন ছিল আন্তোনিও রোসেল্লিনো। দুজন শিল্পী কাজ শুরু করার সাথে সাথেই এটা কাজ বন্ধ করে দেয়। তাদের বক্তব্য ছিল যে এইটা খুব নিম্নমানের পাথর। চল্লিশ বছর পর ডাক আসে মিকেলাঞ্জেলোর এই পাথরের ওপর কাজ করার জন্যে। এই পাথরে প্রথম হাতুড়ি ছেনি লাগায় পনেরোশো এক সালের সেপ্টেম্বর মাসে। তারপর তিন বছর ধরে পাথর কেটে তৈরি হলো এই এক অসাধারণ মূর্তি। মূর্তির নাম দেওয়া হলো Davide, যাকে ডেভিড নামে পরিচিত। এই মূর্তির উচ্চতা ছিল প্রায় সতেরো ফুটের মতন আর পাঁচ হাজার ছশো ষাট কেজি ছিল তার ওজন। এতই বড় ছিল যে এই মূর্তিকে যে বাইরে বার করার জন্যে রীতিমতন দেয়াল কাটতে হয়েছে এবং চল্লিশ জন মিলে এই দাবিদের মূর্তিকে বাইরে বার করতে হয়েছে। মিকেলাঞ্জেলোর সৃষ্টি দাবিদ, এই দাবিদের স্টোরি যদি আপনাদেরকে বলি মিনিমাম দু থেকে তিন ঘন্টা সময় লাগবে। আরেকটা ছোট্ট ঘটনা ঘটেছিল সেই সময়, যখন এই দাবিদের মূর্তিকে পিয়াৎসা সিনোরি কাউন্সিলের যে সামনে রাখা হয়েছিল, তখনকার দিনের এক খ্যাতনাম পলিটিশিয়ান, তার নাম ছিল পিয়ের সোদেরিনি, নিজেকে উনি মনে করতেন এক উনিও একজন বড় আর্টিস্ট। উনি মিকেলাঞ্জেলোকে ডেকে বলে যে দাবিদের নাকটা একটু মোটা হয়ে গেছে। Michelangelo কথাটা শুনে একটুর জন্যেও রাগ করেনি, সঙ্গে সঙ্গে বলল যে হ্যাঁ, আমারই ভুল হয়েছে। মাচা আবার লাগানো হলো সবার সামনে। হাতুড়ি, ছেনি আর একটু পাথরের গুঁড়ো হাতে লুকিয়ে সে উঠল ওপরে। ছেনির আওয়াজ করে ধুলোটা ওপর থেকে ছড়িয়ে দিল। তার কিছুক্ষণ পরে মাচা থেকে নিচে নেমে এলো এবং পলিটিশিয়ান পিয়ের সোদিরিনিকে জিজ্ঞেস করলো, এখন কেমন লাগছে দাবিদের নাক? সেই সবাই উনি চেঁচিয়ে উঠে বললেন, দারুণ, নিখুঁত, একদম নিখুঁত, দাবিদের নাক একদম পারফেক্ট। এমন ভান করলেন যে সে দেখিয়ে দিল যে Michelangelo তার কথায় একমত হয়ে সে দাবিদের নাকটাকে ঠিক করেছে। ইতিহাস সবাই জানে, সেই দিনকে Michelangelo শুধু মাচায় উঠেছিল ওই পলিটিশিয়ানের মান রক্ষার জন্যে। Michelangelo এটাও বলে গেছিল, দাবিদ একদম নিখুঁত, এর থেকে নিখুঁত হতে পারে না। আপনারা এখন যেই মূর্তিটা দেখছেন দাবিদের, সেটা অরিজিনাল না, সেটা হচ্ছে কি একটা কপি, আর অরিজিনালটা আছে ভেতরে একাডেমিতে। চলুন আপনাদেরকে সেটাও দেখাই। এখন আপনারা যখন ইটালিতে আসবেন, দাবিদের অরিজিনাল মূর্তিটা রয়েছে আর্ট অফ একাডেমিতে। এই হচ্ছে সেই জায়গা, আর এই হচ্ছে সেই দাবিদের অরিজিনাল মূর্তিটা। কি অদ্ভুত!
এমন নিখুঁত কাজ একমাত্র ইটালিয়ান এই আর্টিস্ট মিখেল আঞ্জেলোর হাত থেকেই বেরিয়েছিল। অনেকে তারপরে চেষ্টা করেছিল, কিন্তু সম্ভব করে উঠতে পারেনি আজও পর্যন্ত দাভিদের এরকম মূর্তি বানানোর। এটা তো ছিল ফ্লোরেন্সের কথা। তারপরে ভ্যাটিকান থেকে আবার ডাক আসে পোপের। মিখেল আঞ্জেলোকে বিশাল বড় দায়িত্ব দিল। এবার ছেনি হাতুড়ি বাদ দিয়ে হাতে ধরতে হলো তুলি। সিস্টিন চ্যাপেলের যে ছাদ, তার লম্বা ছিল একশো চৌত্রিশ ফুট আর চওড়া ছিল চুয়াল্লিশ ফুট। এই পুরো ছাদটাকে ডিজাইন করতে হবে। আর সে শুরু করে দিল, দিন নেই রাত নেই কাজ। শেষমেশ এমন সুন্দর কাজ বেরোলো যে কিনা সারা পৃথিবী জুড়ে দেখতে থাকলো। হ্যাঁ, এই সেই বিখ্যাত আর্টিস্ট মিখেল আঞ্জেলো। ভ্যাটিকানের ভেতর ওনার হাতের তৈরি পিয়েতা, মা ম্যারির কোলে যিশু। এত নিখুঁতভাবে পাথরের কাজ যেটা কিনা করা দুঃসাধ্যকর। পাথরের মধ্যে দিয়ে কাপড়ের ভাঁজ যেন অদ্ভুতভাবে বেরিয়েছে। হ্যাঁ, ইতালির এই তোস্কানো রাজ্যে জন্মেছিল লিওনার্দো দা ভিঞ্চি, গ্যালিলেও এবং মিখেল আঞ্জেলো। আজ আপনাদের সাথে মিখেল আঞ্জেলোর জীবনের কিছুটা শেয়ার করতে পেরে আমারও ভালো লাগা হলো। এই ট্যুরেই আমরা গ্যালিলেওর গ্যালিলের বাড়িতে গেছিলাম, যেটা আপনাদেরকে আরেকটা ভিডিওতে দেখিয়েছিলাম। হ্যাঁ,
এই পাখি পিৎজা খাচ্ছে।
পাখিটা পিৎজা খাচ্ছে।
ভিআইপি, ভিআইপি, ভিআইপি।
হ্যাঁ, ভিআইপি পাখি।
পাখি, পাখি এত শুধু এরকম ছোট্ট জিনিস খায়, তো পিৎজা খাচ্ছি তো, পিৎজা তো বড় জিনিস।
সারাদিন দৌড়ঝাঁপের পর আমরা ক্লান্ত, ক্ষুধার্ত, কোনো জায়গা দেখে এখন আমরা বসে পড়বো খেতে। রাইয়া, কি পিৎজা খাচ্ছিস?
যা বড় পিৎজা।
তুমি কি খাচ্ছ? পাটাতে। আমরা মিখেল আঞ্জেলোর যে সমাধি আছে সেটা দেখতে এসেছি, তার জন্য টিকিট কাটতে হবে। ইউনিভার্সিটিতে নাও, স্কলার সুপিরিয়রে।
না,
আমরা এখন মিখেল আঞ্জেলোর সমাধির সামনে এসে গেছি। বিশাল বড় গির্জা। এই গির্জাটার নাম Basilica di Santa Croce di Firenze. এখানে ইতালির সব বিখ্যাত বিখ্যাত মানুষের সমাধি রয়েছে।
একটু তো ইমোশনাল।
আজকে আমাদের অ্যাডভেঞ্চার শেষ করে দিলাম এখানেই। রাইয়ারও অনেক কিছু জানা হচ্ছে, আমরাও জানতাম না, আমরাও অল্প অল্প করে স্টাডি করছি জানবার জন্যে। ঠিক আছে, আপনারা সবাই ভালো থাকুন, বাই বাই।